নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃষ রাশির ওপর। 6 এপ্রিল শনিদেব নক্ষত্র পরিবর্তন করে দেবগুরুর নক্ষত্রে গমনের ফলে আপনারা কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। দেখুন, আপনার রাশি থেকে বর্তমানে দশম ঘরে অবস্থান করছে, আর দশম ঘরে অবস্থান করে তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশ ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে আপনার চতুর্থ ঘরে এবং দশম দৃষ্টি পড়ছে আপনার সপ্তম ঘরে। তো এই বর্তমানে 6 এপ্রিল রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্র থেকে বেরিয়ে এসে দেবগুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। তো বর্তমানে কুম্ভ রাশিতে আছে শনিদেব। তো এবার কি ফলাফল পাবেন, তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, দশম ঘরে অবস্থানের জন্য আপনার কিন্তু এই সময় কেরিয়ারের দিক থেকে খুব উন্নতির সময়। বিশেষ করে যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের কিন্তু এই সময় চাকরি পাওয়ার একটা ভালো যোগ সৃষ্টি হচ্ছে। এই যতদিন এই নক্ষত্রে থাকবে 3রা অক্টোবর পর্যন্ত, আপনারা যদি এই সময় প্রিপারেশান 10% করে রাখেন, 90% কিন্তু লাক আপনার সাথ দেবে। তার মানে এই নয় যে পরীক্ষা খাতায় যে তুপকা আপনার আন্দাজে মারবেন, সেরকম কিছু না। পরিশ্রম করুন, কিন্তু এই সময় কিন্তু ফল পাবার কিন্তু ভালো যোগ সৃষ্টি হচ্ছে, যেটা শনিদেবের কৃপায় কিন্তু পাবেনই পাবেন। শুধু হনুমান চালিসা পাঠ করুন, আর পারেন যদি শনিবার দিন শনি মন্দিরে গিয়ে পুজো দেবেন। যদি আপনাদের কোনো সরকারি ক্ষেত্রে কোনো সরকারি ফাইল আটকে রয়ে যায় বা আপনি সরকারি ব্যাংকে লোনের জন্য আবেদন করছেন, সেক্ষেত্রেও কিন্তু এই সময় আপনারা লোন কিন্তু হাতে পেয়ে যাবেন এবং সমস্ত সরকারি কাজ যেগুলো আটকে আছে সেগুলো কিন্তু চলতে থাকবে এবং আপনার সমস্ত কাজে কিন্তু সফলতা লাভ করবেন এই সময়, বিশেষ করে খেয়াল রাখবেন। মূলত যারা সরকারি চাকরি হোক আর বেসরকারি চাকরি হোক, আপনারা কিন্তু এই সময় প্রমোশন পাওয়ার কিন্তু যোগ সৃষ্টি হয়েছে। আপনারা যারা অনেক দিন ধরে আপনাদের প্রমোশন আটকে ছিল, কারণ রাহুল নক্ষত্রে থাকার কারণে একটু টেনশন দিয়েছে ঠিকই, আপনারা যেটা প্রমোশনগুলো যেটা আটকে ছিল পাচ্ছিলেন না, বা অনেকের নতুন করে প্রমোশনের কিন্তু যোগ সৃষ্টি হচ্ছে। এই সময় কেরিয়ারে একটু পারফরমেন্সও আপনার মোটামুটি ঠিকঠাকই থাকবে, আর আপনি কিন্তু এই সময় প্রমোশনও পাবেন। আর তার পাশাপাশি কিন্তু ইনসেন্টিভের কিন্তু একটা ভালো যোগ সৃষ্টি হচ্ছে। আপনার কিন্তু কেন জানি না, আপনারা কোনো জায়গা থেকে হয়তো ইনসেন্টিভ পেতে পারেন, চাকরি ক্ষেত্রেই হোক বা আপনার কোনো জায়গা থেকে উপরি ইনকামও হতে পারে। যারা সেন্ট্রাল গভর্নমেন্টের জবের জন্য প্রিপারেশান নিচ্ছেন তারা একটু জোর বাড়িয়ে দিন, 100% কিন্তু চাকরি এই সময় লাগবেই লাগবে। আর একটা কথা বলে রাখি, যাদের পিতার সঙ্গে মনোমালিন্য চলছিল রাহুল নক্ষত্রের কারণে, তো পিতার সঙ্গে মনোমালিন্য মিটবে। তা আপনার দেখুন সমস্ত ক্ষেত্রেই মনে হচ্ছিল যে বাবার যে ডিসিশানটা নিচ্ছে সেটা ঠিক নয়, আমারটা সঠিক, আমারটা সব দিক থেকেই ঠিক, বাবারটা সব দিক থেকেই ভুল, এরকম যে চিন্তা ভাবনাটা ছিল সেটা থেকে কিন্তু বের হবেন এবং দেখবেন দুজন মিলে মিলেমিশে কিন্তু আপনার কেরিয়ারে যারা ব্যবসা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু ব্যবসায় মারাত্মক উন্নতি হবে, আর বিশেষ করে বাবার কাছ থেকে পুরোপুরি 100% হেল্প পাবেন। এরপর দেখুন, তৃতীয় দৃষ্টি আপনার দ্বাদশ ঘরে পড়ছে। তো দ্বাদশ ঘরে পড়ার কারণে চাকরির জন্য বা ব্যবসার জন্য যারা বাইরে যেয়ে সেটেল হতে চাইছেন, জন্মস্থান থেকে দূরে যেয়ে যারা সেটেল হবার কিন্তু একটা যোগ সৃষ্টি হচ্ছে। এই সময় যদি জন্মস্থান থেকে দূরে গিয়ে আপনারা যদি সেটেল হন তাহলে কিন্তু 100% উন্নতি করবেন। মূলত দেখুন, এটা বিচার করতে গেলে আপনার কুষ্ঠি না দেখলে এটা বলা যায় না, তবু এই যোগটাকে যাদের কুষ্ঠিতে শনিদেব ভালো পজিশনে আছে বা আপনার জন্মস্থান থেকে দূরে যে সেটেল হওয়ার কোনো যোগ আছে আপনার জন্মছকে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা পুরোপুরি কিন্তু ফলটি নিতে পারবে না। আর যাদের মহাদশা অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে দেখবেন এগুলো মিলিয়ে নেবেন, এই সমস্ত ফলগুলোই পেয়ে থাকবেন। এই সময় পরিবারের কারোর একটু হসপিটালাইজ হওয়ার জন্য একটু চিন্তা বাড়তে পারে, যদি বয়স্ক ব্যক্তি থাকে সেক্ষেত্রে কিন্তু একটু হসপিটালাইজ হওয়ার জন্য একটু চিন্তা বাড়তে পারে। ক্ষতি হবে না, খালি আপনার অর্থ ব্যয় হবে, এটাই শুধু খেয়াল রাখবেন। আপনাদের এই সময় ধর্মে কর্মে একটু রুচি বাড়বে, দেখবেন চাকরির পর কাজ থেকে ফিরে এসে একটু ঈশ্বরের নাম জপ, সারাদিন অফিসের মধ্যে বসে বসে ভাববেন। এদিক থেকে ধর্মকর্ম শুধু পাশাপাশি না, এর পাশাপাশি আপনার হচ্ছে যে কোনো জ্যোতিষ, তন্ত্র মন্ত্র, আপনার অকাল্ট সায়েন্সের প্রতি আপনার একটা রুচি বাড়বে। আপনি শিক্ষকতার পেশায় যেতে পারেন। শিক্ষকতা মানে আপনি ধরুন খালি সময়টা যেটুকু বসে আছেন কোনো না কোনো মানুষকে কোনো না কোনো রকম শিক্ষা দিচ্ছেন। হতে পারে আপনি কোনো ভালো ছবি আঁকতে জানেন, ছবি আঁকা শেখাচ্ছেন, বা আপনি কোনো ভালো শিক্ষক টিউশন পড়াচ্ছেন, যেভাবেই হোক আপনি বা কোনো হাতের কাজ জানেন সেটা আবার অন্যদেরকে শেখাচ্ছেন। শিক্ষকতা করার জন্য এটা দুর্দান্ত সময় এটা, বিশেষ করে বৃহস্পতি নক্ষত্র অবস্থানের কারণে। আর যাদের বলে রাখি, এই সময় খরচ বাড়ছে যাদের অতিরিক্ত, তারা একটু হনুমান চালিসার একটু জোর দিয়ে পাঠ করুন সকাল সন্ধ্যে তিনবার তিনবার করে, বা যদি না পারেন একবার করেই করুন, কিন্তু এটা পুরোপুরি শ্রদ্ধা ভক্তি দিয়ে করুন, এই খরচটা কিন্তু কন্ট্রোল এসে যাবে। আর দেখুন, অনেক ক্ষেত্রে দেখবেন সব কিছুই ঠিকঠাক চলছে, তবুও আপনি যেন বসে বসে নিজেকে ফার্স্ট্রেট করে দিচ্ছেন। বিশেষ করে ইয়ং জেনারেশন বলতে যারা স্কুল কলেজে পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু বসে বসে ভেবে ভেবে 7-5 ভাবছেন আর বসে বসে নিজেকে ফার্স্ট্রেটেড ডিপ্রেসড করে তুলছেন। তারা এই দিক থেকে একটু নিজেকে নিজে ঠান্ডা রাখুন, ঈশ্বরের প্রতি একটু আরাধনা করুন, তাহলে কিন্তু এই ডিপ্রেশন থেকে মুক্তি পাবেন। বিশেষ করে যদি সোমবার দিন শিবলিঙ্গে জল অর্পণ করেন তাহলে কিন্তু আপনারা এই মানসিক চিন্তা থেকে মুক্তি পাবেনই পাবেন। এরপর দেখুন, সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ঘরে পড়ছে। তো চতুর্থ ঘরে পড়ার কারণে আপনার মায়ের যেমন বাবার সঙ্গে সম্পর্ক ঠিক হবে, কিন্তু এক্ষেত্রে উল্টো হবে, মায়ের স্বাস্থ্যের জন্য চিন্তা বাড়তে পারে বা মায়ের সঙ্গে ছোট ছোট বিষয়ে বাকবিতণ্ডা লাগতে পারে। বিশেষ করে যারা গৃহবধূ আছেন তাদের একটু শাশুড়ির সঙ্গে একটু যেন বনিবনা হতে একটু সমস্যা হবে। তো বিশেষ কোনো এরকম কোনো যে অশান্তি তুলকালাম ঝগড়া অশান্তি চলবে সেরকম কিছু না, ছোটোখাটো একটু অশান্তি বাড়তে পারে এই সময়। বাড়ি কেনার জন্য, জমি জায়গা কেনার জন্য, যে কোনো প্রপার্টি বানাবার জন্য কিন্তু এটা দুর্দান্ত সময়। এই সময় ভূমি ভবনের সুখ কিন্তু পাবেনই পাবেন।
এই সময় যদি ক্রয় করতে চান, দেখবেন আপনি অনেক কিছু ফেভারে পাবেন। মূলত যারা কনস্ট্রাকশন কারবারের সঙ্গে যুক্ত আছেন, সে আপনি ইঞ্জিনিয়ার হন বা লেবারিং হোক, যে এই কারবারের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু উন্নতির ভালো যোগ হচ্ছে এবং সমস্ত কাজের যে দেখবেন আপনি পারফরমেন্সের জন্য একটা সুনামও পাবেন। আর যারা ব্যবসার ক্ষেত্রে এই মানে ইকোনমিক্যালি আপনি একটু দুর্বল আছেন, যার কারণে আপনি হয়তো বাড়ি টাড়ি বানাতে পারছেন না, তাদের ক্ষেত্রেও বলবো হনুমান চালিসাটা সকাল সন্ধ্যে পাঠ করুন, দেখবেন এই কাজটা আরও ফাস্ট প্রসেসে চলবে এবং আপনার আপনার কাজের সিদ্ধি লাভ হবেই হবে। যারা গাড়ি নতুন কিনেছেন বা ধরুন নতুন গাড়ি চালানো শিখছেন, তারা একটু সতর্ক থাকবেন। কারণ আপনাদের দেখুন দুর্ঘটনায় ক্ষয়ক্ষতি যে হবে, আপনার কোনো লোকসান হবে তা নয়, খালি গাড়ির ওপর দিয়ে যাবে, গাড়ির ওপর খরচ বাড়তে পারে। সেই ক্ষেত্রে একটু সাবধানে গাড়ি চালাবেন। যারা ট্রান্সপোর্ট কারবারের সঙ্গে যুক্ত আছেন তারা একটু গাড়ির যত্ন নেবেন, নাহলে কিন্তু বিশেষ করে ভালো ড্রাইভার দেখে ব্যবসাতে নামাবেন, নাহলে কিন্তু গাড়ির একটু খরচা বাড়তে পারে। আর এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, যারা লাংস এবং হার্টের সমস্যায় আছেন তারা এই সময় একটু কালো বস্ত্র ত্যাগ করে হাতে যদি পারেন কোনো পিতলের বালা পরতে পারেন বা হাতে কোনো রকম হলুদ সুতো বাঁধতে পারেন। এই সময় বিশেষ মানে আপনার হনুমানজিকে কোনো চড়ানো কোনো কলাওয়া হতে পারে, লাল হলুদ রঙের যেরকম পাওয়া যায় দেখবেন, কোনো হনুমানদের মন্দিরে গিয়ে হনুমানজির পায়ে ঠেকিয়ে হাতে যদি বেঁধে রাখেন তাহলে কিন্তু এই লাংস আর হার্ট সমস্যা যারা ভুগছেন তারা কিন্তু রোগ থেকে মুক্তি পাবেন। এরপর বলি, দশম দৃষ্টি আপনার পড়ছে সপ্তম ঘরে। তো সপ্তম ঘরে পড়ার কারণে আপনার বিবাহের জন্য হয়তো পাত্রপাত্রী দেখা চলছে বাড়ি থেকে, সেক্ষেত্রে কিন্তু একটু প্রসেস স্লোর জন্য আপনার একটু পিছিয়ে যেতে পারে বা আপনার স্ত্রীর সঙ্গেও এই সময় একটু দূরত্ব একটু সৃষ্টি হতে পারে। দূরত্ব বলতে এই নয় মানসিক ঝগড়া অশান্তি, কাজের সূত্রে আপনার একটু দূরত্ব অবস্থান করতে পারেন এই সময় জীবনসঙ্গী থেকে। তাছাড়া আর বিশেষ কোনো সমস্যা হবে না। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারা করুন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা বিষয় একটু খেয়াল রাখবেন, নিজের যে ব্যবসার ক্ষেত্রে যে কর্মচারীগুলো আছে, যা আপনার যে কাজ যারা কাজ করে তাদের সঙ্গে একটু ব্যবহারটা ভালো রাখবেন। কারণ আর না হলে যে আর 2-4 বছর পর আপনার যখন সাড়ে সাতি শুরু হবে তখন কিন্তু একদম বরবাদিটাই দেখবেন। তো এখন থেকে একটু নিজেকে শুধরে নিন, কর্মচারীদের সঙ্গে একটু সুব্যবহার করুন। হ্যাঁ, দোষ করলে বকাঝকাটা অপরাধ নয়, কিন্তু বিনা দোষে চিৎকার চেঁচামেচি অশান্তি করা, সেকে মানসিক চাপ দেওয়া, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু দুর্দান্ত ফল ভোগ করতে হবে, মাথায় রাখবেন যখনই সাড়ে সাতিটা শুরু হবে। এখন দেরি আছে যদিও 3.5-4 বছর, তারপরে কিন্তু আপনাকে এটা সমস্যাটা পড়তে হবে। তাই কারণে এখন থেকে সংযত হয়ে যান। যাদের জননেন্দ্রিয় বা যৌনাঙ্গের সঙ্গে যুক্ত রোগে ভুগছিলেন তাদের কিন্তু রোগ থেকে বা ধীরে ধীরে মুক্তি পাবেন। আর এমন কোনো ডাক্তারের সন্ধান পেতে পারেন যে রোগটা আপনার গুপ্ত রোগ বা আপনার কোনো কোমরের নিচে যাবতীয় রোগ, সেই রোগের কিন্তু মুক্তির জন্য একটা হঠাৎ কোনো একটা ডাক্তারের সন্ধান এই সময় পেতে পারেন, খোঁজ রাখতে পারেন এই সময়। এই সময় যদি শত্রুরা কোনো মামলা করে থাকে বা আপনার পেছনে লাগে পাড়া প্রতিবেশী, তাহলে কিন্তু আপনার কিচ্ছু করতে পারবে না। সেই থেকে নিঃসন্দেহে থাকুন। হনুমান চালিসা 3 3 6 বার পাঠ করবেন। যাদের কোনো রকম কোর্ট কেস কাচারি করে দিয়েছে, কোর্ট কেস কাচারি চলছে, তারা চেষ্টা করবেন সকাল সন্ধ্যে নরসিংহ কবচ পাঠ করা। যার যেরকম সমস্যা সে সেরকম পাঠগুলো চালু রাখুন, তাহলেই হবে। সকালবেলা 3 বার নরসিংহ কবচ, সন্ধ্যেবেলা 3 বার নরসিংহ কবচ, এটা পাঠ করতে থাকুন। যাদের কোর্ট কেস কাছারি চলছে বা যদি তাও যদি সময় না পান, হয়তো একবার সময় পেলেন সারাদিনে, যদি পারেন তো অপরাজিতা স্তোত্র পাঠ করতে পারেন, একদম শত্রুহন্তা, তার পাশাপাশি আপনার কোর্টে কিন্তু বিজয় মিলবে আপনি যদি নির্দোষ হয়ে থাকেন। আয়ের দিক থেকে কোনো সমস্যা নেই, শনিদেব আয়ের দিকে বিশেষ কোনো কিছু সমস্যা ক্রিয়েট করবেন না, আপনার আয় কিন্তু চলতেই থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি কনসাল্ট করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।